নমস্কার বন্ধুরা, pujar sathe bangaliyaana একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মুগ ডালের ডালপুরি। খুবই সাধারণ আর ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে তৈরি এই ডালপুরি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি আর 2 টিস্পুন রিফাইন্ড অয়েল। নিয়েছি 1 চা চামচ রাই জিরে বা কালো জিরে আর 1 চা চামচ জোয়ান। এই আজওয়াইন দেওয়ার ফলে ডালপুরির টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা অনায়াসেই এই ডালপুরি অনেকগুলোই খেয়ে ফেলতে পারেন, কোনো রকম অসুবিধাই হবে না। উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। উপরে দিয়ে দিলাম 1 চা চামচ রিফাইন্ড অয়েল আর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেব। নিয়ে নিয়েছি মিক্সিং জারে 50 গ্রাম মুগ ডাল। এই মুগ ডাল আমি রান্নার 30 মিনিট আগে ভালো করে ধুয়ে জল পাল্টে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আর ধনিয়া পাতার আমি ডাঁটিটা ফেলিনি, আপনারা চাইলে ডাঁটিটা বাদ দিয়ে ব্যবহার করতে পারেন, কারণ ধনিয়া পাতার আসল স্বাদ কিন্তু ডাঁটিতেই থাকে। সব কিছু মিশিয়ে নেব আর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ রাই জিরে বা কালো জিরে। ফোড়নের একটা ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে সমানে নাড়তে থাকবো আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদমই লো রাখবো। নাড়তে নাড়তে ডালটা অনেকটাই শুকনো হয়ে আসবে, তখন দিয়ে দিলাম 1 চা চামচ কাসৌরি মেথি আর গরম মশলা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটাকে আমি এখন ঠান্ডা করে নেব। ওদিকে 15 মিনিট হয়ে গেছে, ময়দাটাও অনেকটাই সফট হয়ে গেছে। ডোগুলো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো এভাবে আমি বাটির মতো চ্যাপটা শেপে করব। আর বাটির মতো শেপ করে মাঝখানে দিয়ে দিলাম কিছুটা পুর আর লম্বা করে এভাবে আমি মুড়বো। লম্বা করে মোড়ার পরে হালকা হাতে আস্তে আস্তে গোল করে মুড়ে ঠিক এইভাবে আমি বেঁকিয়ে দিলাম। যতই আমরা এর উপর প্রেশার দিয়ে বেলি না কেন এটা কখনোই খুলে যাবে না।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help.
ডাল পুরি। যে কোনো অনুষ্ঠানের দিনে বা রাতে ডিনারে আপনারা এই চটজলদি ডাল পুরি বানিয়ে নিতে পারেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.